আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিফতাহুল জান্নাতিস সালাহ। আজ আপনাদের সামনে গুটি কয়েক কথা তুলে ধরব যে আমাদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এই সম্পর্কে কিছুক্ষণ কয়েকটা কথা আপনাদের সামনে আমি এই ভিডিওটা আজকে বানিয়ে আপনাদেরকে আপলোড দেবো। তো যে বিষয় হলো যে নামাজের সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলবো। এই নামাজের গুরুত্ব কতটুকু, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজের কি মজা আছে, সেটা আপনাদের কাছে আজকে আপলোড দেবো ইনশাআল্লাহ। যে অনেকেই জিজ্ঞাসা করেন যে হাফিজ সাহেব, নামাজ পড়ি বটে, কিন্তু নামাজের যে নিয়ম তরিকা, নামাজের যে নিয়ম কায়দা কানুন, এগুলো আমাদেরকে জানতে হবে। তারপরে সূরা কিরাত কোথায় কিভাবে লাগাতে হবে, কোন সময় কোন সূরা পড়তে হবে, সেটা আমাদেরকে আগে জানতে হবে। যে আপনাদেরকে সাপোজ আমি বোঝাই যে শুধু বেতের নামাজ, অনেকেই বেতের নামাজের জন্যই বেশিরভাগ জিজ্ঞাসা করেন যে বেতের নামাজ পড়ি, যে দোয়ায়ে কুনুত কোন সময় পড়তে হয়, দোয়ায়ে কুনুত কোন সময় পড়তে হয়, অনেকেই জিজ্ঞাসা করেন যে দোয়া কুনুতটা আমি কখন পড়ব। তো আপনাদেরকে এই বিষয়ে কথা আমি বলবো ইনশাআল্লাহ। যে দোয়া কুনুত আমরা নামাজে নিয়ত করে দাঁড়িয়ে গেলাম, প্রথম রাকাত আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলাম। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাওয়ার পরে প্রথমে সূরায়ে ফাতিহা, তারপরে একটা সূরা, তারপরে রুকু সেজদা, তারপরে আবার দ্বিতীয় রাকাতের জন্য ওঠা, তারপরে আবার সূরা ফাতিহা, তারপরে আবার সূরা ফাতিহা পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটা সূরা, এরপরে আবার রুকু সেজদা করা, রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতে বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়া, আত্তাহিয়াতু হয়ে গেল, তারপরে আবার তৃতীয় রাকাতের জন্য আবার ওঠা, তৃতীয় রাকাতে উঠবো, ওঠার পর আবার যে কোনো একটা সূরা পড়ব, সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো একটা সূরা পড়ব, সূরা পড়ার পর আল্লাহু আকবার বলে কানে হাত দিয়ে তারপরে এইখানে পড়তে হবে দোয়ায়ে কুনুত।
আমি দোয়া দোয়ার কুনুতটা আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এইভাবে তারপরে আবার দ্বিতীয় রাকাতে তৃতীয় রাকাত এটা রুকু সেজদা করে তারপরে আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়া মাসুরা পরে সালাম ফিরে এইভাবে বেতের নামাজ কমপ্লিট করতে হবে। তো আজ এই পর্যন্তই থাক, আবার পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজে এক এক রাকাত এক এক ওয়াক্তের নামাজের বিষয়ে আপনাদের কাছে ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ। নামাজে সমস্ত কিছু নিয়ম কানুন যা কিছু আছে সব একটা একটা করে আপনাদের কাছে ভিডিও আপলোড দেবো। তো আমার এই চ্যানেলটাকে সকলেই সাবস্ক্রাইব করবেন, আমার আর আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সকলের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেবেন। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।